তোমার যা ইচ্ছা তাই এনে দাও।
সাবান দেবো আমি, আমার মেয়ের সাবান দেবো।
দাদা মোনার সাবান দিলেই ভালো।
সেটাই জিজ্ঞেস করলাম, বলো তোমার যা ইচ্ছা দাও।
কি করছে তুমি তাই না, কি করছে?
এলো কই দাও। ও বাবা, তুমি তো হ্যান্ডিক্যাপ্ট। হ্যাঁ, তুমি তো হ্যান্ডিক্যাপ, তুমি কি করে দেবে? ওই সাল তুই দাও। সেটা পাঁচটা
নেড়ু নেড়ু হচ্ছে।
আমার নেড়ু হবে,
নেড়ু হবে।
ক্যামেরাম্যান এসে গেছে।
চোখ বন্ধ করছে।
ক্যামেরাম্যান ফোকাস করো। না, আমার দিকে না।
আর চুল দেখতে পারবি না, আবার হবে
কন্টেন্ট এখন চিন্তা করছে এরা কি করছে।
যা করেছে আমি সব সহ্য করেছি, আজকেরটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
এই দেখ মা, ন্যাড়া হয়ে যাচ্ছে বুনু। এই যে
তার সাথে সারারও করে দাও, তাই না সারা?
ওখানে পাখাটা বন্ধ করলে ভালো হতো।
ওটা বন্ধ করে দাও, আমি ভাবছিলাম।
এবার এ বন্ধ কর, এই এ ন্যাড়া হবে।
হ্যাঁ,
ও সারা ন্যাড়া হবে।
নাড়াবে না,
তুমি এখন সোজা করবো, এইদিকে করি।
মাথাটা ধরতে হবে, ও নড়ছে খুব। মাথাটা ধরো, ওকে চেপে ধরতে হবে মামিমা, ওভাবে হবে না।
দেখাচ্ছে দেখাচ্ছে।
কাঁদলে কাঁদুক, কিন্তু মাথা নাড়িয়ে
ধরতে হবে, নাহলে মাথা দিয়ে পুরো একদম। হ্যাঁ, তুমি যেরকম করেছিলে আগে ওরকম ভাবে করো।
আমার চুল বড় হওয়ার আগেই কেটে দিচ্ছে। আমি কত আশা করেছিলাম চুলটা বড় করবো।
তুই বুঝে গেছিস তো ন্যাড়া হচ্ছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওর মুখে দুধটা দাও।
কি হয়েছে?
তাহলে চুপ থাকবে।
কি করছিস?
ওর মুখে দুধটা দাও, চুপ থাকবে। নাড়িও না।
এ ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, মুখ ধরতে হবে।
গালটা একটু চেপে ধরো।
আমি জানি ও কোনটা চুপ করে থাকবে, না করে।
এটা দিয়ে।
দুধ খাচ্ছে, তার মধ্যে ন্যাড়া করে নিচ্ছে।
বড় হয়ে খুব করে বলবে আমাকে এই করেছিলে, দাঁড়াও।
তাও তুমি ওই পাশ দেখো, মুখটা আসে।
আমার বড়টার মতো আবার ভুরু চেঁচে দিবি? হ্যাঁ হ্যাঁ।
আজ তো কিছু একটা চাষবো, কি চাষবো সেটা তো জানি।
ওই দেখ, ফিনিশিং পরে করো, আগে পুরো চেঁচে নাও যতটা পারো চুপে। ওই পাশ দিয়ে খাচ্ছে না।
এগুলো দর্শক, এগুলো দর্শক, এটা তো হ্যান্ডিক্যাপ। দেখি হাত, তোমার দুই হাত চলে?
বসো মা, বসো বসো, দেখো ন্যাড়া হচ্ছে, সবাই দেখছে। আমি তো ব্লেডের ধারে কাছেই।
আর একটা মিনি দর্শক দেখ, চুমু খাচ্ছে, মেহেন্দির উপরে এসে চুমু খাচ্ছে।
ও তো চুমু পাগলি হচ্ছে।
ওইটা ওইখান থেকে টানি না, এখান থেকে এই দিকে টানতে এরকম করে।
না না, ও যেরকম করছে করতে দাও, যেটা যে বোঝে সে যেরকম ভাবে বুঝে করুক। মামি এইদিকে, হ্যাঁ মামি করে তো, তাই মামি জানে, মামি করে, কিন্তু সবার করার স্টাইল তো আলাদা।
না না, চুলটা ওটার একটা ব্যাপার আছে তো, ওই জন্য।
এবার এবার বুনি যেভাবেই নাড়া করুক, ও বুড়ুটা দেখে করুক, বলে আগের বার বুড়ু দিয়েছে, এবার আর দেওয়া যাবে না।
এর অত মুখে লোম নেই যে ভুরু লোমকে পৌঁছে
না আছে, লোম আছে।
পরে পরে তোমাকে আমি আগে বলেছি, তুমি তখন বললে যে না আমি করবো না, আবার এখন
হ্যাঁ, গান্ধী হয়ে গেছে।
হ্যাঁ, গান্ধী।
দিয়েছে তো
হুম।
আচ্ছা দেবে দেবে।
সাদার কালোর ব্যাপার।
সাঁতার কালো।
এই প্রথম না নেড়া?
হুম।
হ্যাঁ, একটা 7 দিনে সারাকে করা হলো, এরও 2 মাসে করা হচ্ছে।
2 মাস আর কয়দিন?
3 দিন। সারাকে 61 দিনে করেছিল, 2 মাস একদিন। আজকে 3 দিন হলো। সারা
দুদিন পরে হলো।
এই সারাকে বন্ধ করা তো, ওইসব বন্ধ করা ওগুলো। হ্যাঁ আসছে।
সাউন্ড কমিয়ে দাও মা,
ফ্রি ফায়ার বাবু,
সাউন্ড কমিয়ে দাও, আসতে দাও, আরো দাও, আরো আসতে দাও।
সব জানে।
ও আসতে দিয়ে দিয়েছে, আর কি আসতে।
কানটা একটু টেনে ধরো।
বুড়ি রাতেও দুধ দাও, নাহলে চিল্লাবে। ঘুমিয়েছে?
ঘুমিয়ে গেছে।
ওর ওষুধ আমি জানি, ওকে চুপ করানো, নাহলে এখন সবাই এত চিল্লাতো সারা জায়গায় ই করতো।
ও যা, ওইদিকে তো ততটাই ভর্তি।
ওইদিক হয়েছে সাবান নিয়ে।
পিট দিতে হবে না?
পিছন দিকটা দিয়ে দিচ্ছে।
ফিটকিরি দিলে আবার লাফাবে তো।
ফিটকিরি দেয় না বাচ্চাদের, ফিটকিরি না।
ওই ডেটল দিয়ে দিলেই হয়ে যাবে।
কালকে পাতা এনে মাখাবো, কেশরি পাতা।
হাসছে।
কেশরি পাতা এনে মাখাবো।
কেশকি পাতা এনে মাখাবো, কেশকি পাতা।
কেশকি পাতা
ভালো তো আরো।
আমি তো ওটাই মাখাবো।
ওটা আরো ভালো।
কি কেশকি পাতা কি
কেশরি পাতা পিছনে
আছে একটা গাছের পাতা।
তো ভালো তো, কটা পাতা তুলে স্যার রস।
ওই তুলে
এই পেছনেই আছে।
আমার মাথায় লাগিয়ে তো কাজ হয়নি।
তোমার মাথায় লাগিয়েছিল?
বিশাল মাথায় চুল
ও ভাবি
ওসব কিছুই না, যার হয় তার হয়। ও
তাই এত বড় ছোট না,
63 পাতা?
কেশরি, কেশরি।
কেশরি পাতা, ওই পাতাটা কালো কালো।
কেশরি? কি মেরি
সরু লম্বা লম্বা, সরু লম্বা লম্বা।
কি জুবান কেশরি, ওই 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 কেশরি?
না না,
এ গাছের না।
এত ছোট তো না দেওয়াই ভালো।
ওই দেখো, ওই ছোট ব্যাটালিয়ন
আমি ঠান্ডা লাগবে তো, ওরকম ঠান্ডা পাতা।
ব্যাটালিয়ন দূরে থাকো।
দেবো বলেছে না।
ওইদিকে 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 শুয়ে যাও, শুয়ে যাও, শুয়ে যাও।
বাবা করছে না।
তো এখানে আসলে তোমাকেও নাড়া করে দেবে। হ্যাঁ, সেটা কিন্তু মাথায় থাকে, ঠিক আছে? তোমাকেও কিন্তু নাড়া করে দিতে পারে।
হ্যাঁ
হ্যাঁ,
ওকে আমি সকাল দেখলাম।
তুমি ন্যাড়া হবে না? ন্যাড়া হও তাহলে, তাহলে চলে যাও ওইদিকে, ঘরে চলে যাও তাড়াতাড়ি বাবা।
বাচ্চা দুটো ঘরে যাও, ঘরে যাও।
এখানে কিন্তু আসলেই ন্যাড়া হয়ে যাবে।
বাচ্চা পার্টি ঘরে
ওই ধরেন তো সারাই আর ওরে ধরেন তো ন্যাড়াটা হবে।
ন্যাড়া হবে দেখো মনা।
ওই যে ধরেছে, ধরেছে, আমি একে ধরেছি, তাড়াতাড়ি আসেন ব্লেড নিয়ে।
হ্যাঁ, ফোন করেছি।
আরে ওখানে ঠেলা ঠেলি
দুধ, দুধ, দুধ দিয়ে।
আল্লাহর রহমতে আছে।
খাবে খাবে খাবে।
না, না। হ্যাঁ।
এই বাবু, এই বাবু, এসো একটু, ফোনটা নিয়ে এসো, ফোনটা। গুগল করো,
গুগল করবে, গুগল।
কেশরি পাতা কোনটা?
বলছি না, চেনে না।
চেনে না বললো তো, হ্যাঁ চেনে।
তেষট্টি না, কেশরি।
কেশকি।
এই ওদিকে যাও।
বাবু এখানে বসেছিল।
যাও ওদিকে যাও।
ঘরে রয়েছে।
যাও তোমরা দুজন ঘরে গিয়ে বসো।
Sara Zara চুল কাটাচ্ছে, মামনি কাটছে।
জেগে পড়েছে।
কিচ্ছু বলে না, যা মামনি কাটছে, রোজিনা ওর পাপ্পু
কিছু তো একটা হচ্ছে মাথায়, কিন্তু বুঝতে পারছি না।
এই হচ্ছে। মা ঘরে শুয়ে আছে, ঘরে শুয়ে আছে।